আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো মাংসের পিঠা, বা অনেকে বলে থাকে জামাই পিঠা, যেটা জামাইদের জন্য স্পেশাল ভাবে তৈরি করা হয়। আপনারা এই রান্নার ভিডিওটা পুরোপুরি দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত, স্কিপ করবেন না। তো আজকে এই মাংসের পিঠা করার জন্য বুকের মাংস নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি আগে থেকেই, কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, একেবারে সলিড লাগবে। এখানে আধা কেজি মাংস আছে। আর এই মাংস পিঠা বানানোর জন্য লাগবে বিশেষ করে চাউলের গুঁড়া লাগবে অবশ্যই। চাউলের গুঁড়ার সাথে ময়দার গুঁড়া দিতে হবে, কারণ ময়দার গুঁড়া দিলে মচমচে হবে। আর এর সাথে যে যে উপাদানগুলো লাগবে সেগুলো সব দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখুন। আর আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে যে উপাদানগুলো লাগবে পিঠা বানানোর জন্য সেগুলো সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এখানে লাগবে পেঁয়াজ লাগবে, কুচি কুচি করে নিয়েছি, এটা বেটে নিতে হবে না। এছাড়া রসুন বেটে নিয়েছি, জিরা বাটা বেটে নিয়েছি, সামান্য হলুদ আছে, লবণ আছে, কাঁচা মরিচ নিয়েছি। শুকনো ঝাল দিলে এটা ভালো লাগবে না, কাঁচা ঝাল আপনারা কুচি করেও নিতে পারেন, আবার বেটেও নিতে পারেন। মশলা বেটে নিয়েছি, এখানে আদা বেটে নিয়েছি, আর সামান্য পরিমাণে লবণ আর গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, আর রান্নার যে রেগুলার সয়াবিন তেল এটা। তো বন্ধুরা, আমরা রান্নাটা শুরু করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আপনারা এটা সাধারণত বাড়িতে বানিয়ে খাওয়াতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখন রান্না শুরু করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। রান্নার জন্য প্রথমে তেল দিতে, পানি দিতে হবে, যতটুকু পানি লাগবে মাংস বুঝে। মাংস সিদ্ধর জন্য পানি দিয়ে নিচ্ছি, এটুকু পানিতে যথেষ্ট। পানির মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিব না এখন, লবণটা পরে দিব। কি মনে হচ্ছে আম্মু, খেতে কেমন হবে?
আমি খাওয়া খুব স্বাদ হবে না, দেখেই তো মনে হচ্ছে খুব স্বাদের হবে না।
হ্যাঁ, খেতে আসলে অনেক ভালো লাগবে। গ্রাম অঞ্চলে মানুষ এই পিঠা খুবই বিখ্যাত। এই পিঠাগুলো সাধারণত আমাদের নানি দাদিরাই তৈরি করতো বেশি, ওখান থেকে শেখা। আমার পানিতে যে হলুদ দিয়েছিলাম, পানিটা একটু গরম হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেব। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখি, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে।
মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমরা কিন্তু এর ভিতরে হলুদ ছাড়া কিছুই দেইনি। এটা আমরা তুলে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, আমরা এক এক করে সবগুলো উঠাই নি। আমরা মুরগির মাংস দিয়ে করছি, আপনারা চাইলে গরুর গোশত, ছাগলের গোশত দিয়েও করতে পারেন। তবে খেয়াল রাখবেন যে আপনারা সলিড গোশত নেবেন, হাড় নেবেন না। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে করতে পারেন, আবার কেউ চাকু দিয়ে কাঁটা চামচ দিয়ে করতে পারেন। আমার এটা হাত দিয়ে বেশি ভালো হচ্ছে। এটা একেবারে ঝুরঝুরে করে নিতে হবে। এটা যত ঝুরঝুরে করা হবে তত খেতে ভালো লাগবে। একটু সময় নিয়ে করতে হবে। ঝুরঝুরে করা হয়ে গেছে, এবার এটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এবার পিঠাটা তৈরি করার জন্য যাবতীয় যা যা প্রসেস আছে সব এবার শুরু করে দিচ্ছি। দেখেছেন কত সুন্দর হয়েছে? এটা যত ঝুরঝুরে হবে খেতে তত ভালো লাগবে। কড়াটা দিয়ে দিলাম। মাটির চুলার রান্নার স্বাদই আলাদা, গ্যাসের চুলায় এত ভালো হয় না। কড়াটা প্রায় গরম হয়ে গেছে, এবার সবকিছু এবার তৈরি করে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিচ্ছি, রান্না রেগুলার সয়াবিন তেল দিচ্ছি। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এই যে হাত দিলাম, বোঝা যাচ্ছে। এবার সবকিছু দিয়ে দেব। রসুন বাটাগুলো দিয়ে দেব। প্রথমে রসুন দিচ্ছি, আজ পেঁয়াজ পরে দিব। জিরে বাটা দিচ্ছি, আদা বাটা, মশলা বাটা দিচ্ছি, আছে কাঁচা ঝাল, সামান্য লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা এসেছে, সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। এই যে সামান্য গোল কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর যে মাংস সিদ্ধর সময় যে পানিটা ছিল, পানিটা ফেলে দিইনি, ওই পানিটা দিয়ে মাংস এটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে এবার তেল উপরে ওঠা পর্যন্ত একটু নাড়াতে থাকবো। এই তেল ভেসে উঠেছে, এবার মাংসটা দিয়ে দেবো। বাহ, খুব সুন্দর দেখাচ্ছে তো রংটা। এটা থেকে যে পানি বের হয়েছে, পানি বের হওয়া পর্যন্ত নাড়তেই থাকতে হবে। আপনাদের অনুরোধ রইল আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের পেজটা বেশি বেশি শেয়ার দিবেন। এটা ভাজা হয়ে গেছে, এবার সামান্য একটু পানি দিচ্ছি মাংসটা সেজার জন্য, এই কষানোর জন্য, মাংসটা কষানোর জন্য সামান্য একটু পানি দিচ্ছি, নয়তো মাংসের একটা কাঁচা গন্ধ থাকবে। এই যে কুচি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এটা এখন দিয়ে দেব। পেঁয়াজ বাটা মোটেও দিইনি, পেঁয়াজ কুচি দিতে হবে, তাহলে খেতে স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। পেঁয়াজটা আপনারা পরে দিবেন, তো আগে দিবেন না। আর একটু হলুদ দিয়ে দেব।
এটা একেবারে ঝুরঝুরে করে ফেলতে হবে। দেখুন কেমন হয়েছে। এই যে এটা এবার তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে আসা অবধি নাড়াতেই হবে। এটা হয়ে গিয়েছে, দেখুন কেমন হয়েছে, কেমন ঝরঝরে হয়ে গেছে। এবার এটা তুলে নেব। এই দেখুন কেমন ঝরঝরে হয়েছে। এবার পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা দিয়ে দিলাম, পানির মধ্যে একটু লবণ দিয়ে দিই। পানি গরম হতে দিয়েছি। এই যে চালের গুঁড়ো আর এই যে ময়দার গুঁড়ো মিক্স করে তৈরি করব, তাহলে খেতে খুব মুচমুচে হবে। এই যে পানি গরম হয়ে গেছে, এবার চালের আটা দিয়ে দেব। চালের আটা রেখেছিলাম, আর এই যে ময়দার আটা। হয়ে গেছে। এবার এটা ময়াম করে নিতে হবে। বিকাল হয়ে গেল। এই যে এটা এবার ময়াম করে নিচ্ছি সুন্দর করে, সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখছেন কত সুন্দর হয়েছে। আমি একটু হলুদ দিয়ে নিয়েছি, দেখেছেন, এই জন্য একটু হলুদ হয়েছে। সামান্য পরিমাণে হলুদ মিশিয়ে নিয়েছি। ময়াম করা শেষ, এই যে ডো তৈরি করা শেষ। এবার আমরা এটা বেলে নিতে হবে, বেলে নিব। এবার ছোট ছোট করে এই সুন্দর করে লেচি তৈরি করে লেচি কেটে নেব। ফ্রাই প্যানটা চুলার উপর দিয়েছি, এটা গরম হতে থাক। ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে।
রুটির সাইজ করে ছোট ছোট করে ডো তৈরি করে নিতে হবে, লেচি কেটে নিতে হবে রুটি লুচির সাইজ করে। এবার এটা বেলে নিচ্ছি, বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। যে রুটির মতো করে সুন্দর করে বেলে নিতে হবে। ভাজার জন্য পরিমিত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, আমি এটা তৈরি করে নিই। এই যে এইভাবে কাঁচি অথবা ছুরি দিয়ে এটা এটা একটু চেপটে চেপটে দিতে হবে, যাতে আপনারা যে যেমন ইচ্ছা সে তেমন সাইজ করতে পারেন। আমি বড় সাইজ করলাম। যে এটা এবার দিয়ে দিচ্ছি তেলের উপর। ময়দা, চালের আটার সাথে ময়দার আটা দেওয়ার কারণে বেশি এটা মুচমুচে হবে, খেতে বেশি ভালো লাগে। এটা এখন তুলে নেব।
এই যে এটার বিভিন্ন শেপ দেওয়া যায়। পানি দিলে ভালো হতো, হালকা একটু একটু পানি দিয়ে নিস। এই যে বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এই যে আমার বানানো হয়ে গেছে। আপনারা যে যেমন ইচ্ছা তেমন ডিজাইন করতে পারেন। আমি এটা এমন শেপ করলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটা ভেজে নিচ্ছি। এটা অনেকগুলো না দিয়ে একটা একটা করে দিলে এটা সুন্দরভাবে ফুলবে ভালো। এই দেখেন কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে ভেঙে দেখাই, একটু খেয়ে দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে? একটু খেয়ে দেখাচ্ছি, অনেক মজা হয়েছে। আপনারা বানিয়ে খাওয়াবেন, নিজেরা খাবেন, খুব ভালো হবে।